আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো কোরবানি ঈদের আমরা সবাই দেশে আছি, ভাই ব্রাদার সবাই আছে। এখন আমার এই যে হচ্ছে মেজো দুদু, এই হচ্ছে আব্বু। এখন আমরা সালামের জন্য আব্বু দুজনকে ধরবো, ঠিক আছে? যে যারা দেয় ভাই, যে যেটা পায় আলহামদুলিল্লাহ। তো বিসমিল্লাহ করে আমরা শুরু করার আগে দিতেন।
হ্যাঁ, প্রথম জামাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই
দে সালাম
ও শারমিন, ছোট জামাই, এটা হচ্ছে রিমির জামাই, দাও আসো।
ছোট জামাই,
আর এটা হচ্ছে বাবুর বাবুর বউ,
আলিফে সর, আলিফে সর। আঙ্গো শারমিন না জামা।
এটা হচ্ছে শারমিন। আহ বিসমিল্লাহির রহমানির রহিম।
এই তুমি পিছনে দাঁড়াও।
ওই আহ বাবারা তো বান্ডুল বরাবর দেখতেছি রে, মাখন মাখন এমনি দিয়ে বান্ডুল বস্তা। ও এই আহ মাশাআল্লাহ, দীর্ঘ কত বছর পর সালাম। আহ
ছোট জামাই, ছোট জামাই।
আল্লাহ বাঁচাই রাখ, আল্লাহ বাঁচাই রাখ, ঈদ মুবারক।
জোরে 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 জোরে।
হ্যাঁ, আমাদের আমাদের প্রাণপ্রিয় কলেজের ছোট ভাই, আমরা কিন্তু রূপকের টাকা মারে দিব, ঠিক আছে?
এই গার্লস।
খাওয়ানোর লোক না, রূপকের বউ নাই। ও সুমাইয়া, আর শালি, আরে শালি দিয়ে দিকে আরে আরে এই এই ধর, এই রূপক না, তো দাঁত নাই, দে এক হাজার টাকা দে, দে দে দে,
না দাদুর কত টাকা দিবেন?
এক হাজার টাকা দাও তোমার চালতে বলবে, দাও তুমি দাও তো এক হাজার টাকা দাও তোমার। না না এক হাজার টাকা দে।
দে
দে দে
পাঁচের সালাম দে তোমা পাঁচের সালাম দে
দে দে দোয়া করে দে দে হইছে দে বলে এক হাজার টাকা দাও দাও দাও।
দে তোমার মাস তোর সালাম করা সালাম দিস না।
ও আমাদের মাঝে এখন ঈদের সালামি বিলি করবে হচ্ছে ঘরের বড় জামাই আর ঘরের বড় বউ, ঠিক আছে? তা আমরা প্রথমে যারা যারা ঘরের বড় জামাই সালাম দেয় এরা দিয়ে দাও। প্রান্তি আপু আসো। ওয়ালাইকুম আসসালাম। আমগো ছোট্ট বোন, এ হচ্ছে এ হচ্ছে তোমার বাবিরে সালাম দাও। এ মাশাআল্লাহ। সামিয়া আসো, সামিয়া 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 সামিয়া।
সামিয়া আরো সালাম দে।
ভাইয়া ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ আইতা আমরা সালাম দিন।
সাইব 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 কই?
এ কিরে আইতা আমরা সালাম দিন। তোরা তো
আমার ছোট বাগিনা এখন সালাম দিব ওর মামিরে। দাও দাও দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাবুরে বেগুন তা তুলে না। ও মা
আয় তোর আঙ্কেলকে সালাম দাও, আঙ্কেলকে সালাম দাও। আসসালামু আলাইকুম।
আচ্ছা যাবো দে ছবি উঠো, ছবি উঠো।
ও আব্বা, বড় আব্বা। এখন আমার এই যে দেখো আশমিকে সালাম দিতেছে আমার বড় বাগিনারে, আর আমার বড় বাগিনে শুই শুই এর টাকা লো, শুই শুই টাকা লইতেছে, শুই শুই সালাম সালাম দেয় না কিছু না, শুই শুই টাকা লো।
অনেক তো সে এ ভাই এটা গরম হয়ে গেছে হঠাৎ। এই না এটা কোনো কিন্তু আছে ভাই, এটা কিনতেছে আর ভাই হঠাৎ গরম হয়ে গেছে। ভাই দিলে আমরা সেম দিয়ে দিব দুই দুই ঠিক আছে নি দুই জামাই
আসসালামু আলাইকুম।
এগুলো সত্যি ভিডিও করো।
হ্যাঁ হ্যাঁ।
পুরো দিছে না ইয়ে বলতো ধর।
সুন্দর করে ধর, মাথা ধর।